গ্রাম পঞ্চায়েতের নিয়োগ নিয়ে আমাদের যে অপেক্ষা সেটা শেষ হতে চলেছে। দেখো, এখানে যেমনটা বলে দেওয়া আছে, গ্রাম পঞ্চায়েতের 6552টা শূন্যপদ, অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে জুন থেকে, মানে এখন মে মাস, জুন মাস থেকে পরের মাস থেকে নেওয়া শুরু হবে। এতদিন ক্লিয়ার করে বলছিল না যে কোন মাস থেকে নেওয়া শুরু হবে, এতদিন কি রেজিস্ট্রেশন চলছিল। এবার যেটা ফর্ম ফিল আপ অনলাইনে যে দরখাস্ত সেটা শুরু হবে। আর যেটা কিনা এখানে বলে দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও যে এটা অ্যাকচুয়ালি যে কর্মসংস্থান সেখান থেকে তোমাদের এই স্ক্রিপ্টটা নেওয়া, রঞ্জিত ঘোষের লেখা নবান্ন থেকে। রাজ্যের পঞ্চায়েত দপ্তরে Group D peon, data entry operator, lower division assistants, gram panchayat কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক, তারপর secretary, assistant cashier, accounts clerk, তারপরে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টস, স্টেনোগ্রাফার, তারপর হচ্ছে ক্লার্ক কাম টাইপিস্ট, তারপরে পঞ্চায়েত সমিতি পিয়ন, ব্লক ইনফরমেটিক্স অফিসার ইত্যাদি পদে 6652টা শূন্যপদের জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া হবে, যেটা কিনা জুন মাস থেকে। তোমরা দেখতে পারলে আরেকটা আপডেট তারা কিন্তু জানিয়েছে। তাহলে এর পরের মাস থেকে যখনই তোমাদেরকে ফর্ম ফিল আপ শুরু হবে ঠিক তখনই তোমাদেরকে আরেকবার জানিয়ে দেওয়া হবে। এই আপডেট থেকে বোঝা গেল খুব দ্রুতই কিন্তু তোমাদেরকে ফর্ম ফিল আপ শুরু করানো হবে। অ্যাকচুয়ালি তো এটা 8 পাস, শুধুমাত্র অষ্টম ক্লাস পাস হলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। তোমাদের জন্য স্পেশালি অঙ্কের ভিডিও বানানো আছে প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী। আর নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের এই আপডেটটা সবার প্রথমে চ্যানেল থেকে পেয়ে যাবে।